মনে রাখো, এগুলাই তোমাদের পরীক্ষাতে হুবাহু কমান আসবে, তাতে কোনো বিন্দু পরিমাণে ভুল নাই, তাতে তুমি যেই পরীক্ষাই দাও না কেন। সো ক্লাস নাইন টেনের যত শিক্ষার্থী আসো, অর্থাৎ এসএসসি সাতাইশ এবং আঠাইশ ব্যাচের শিক্ষার্থীরা যারা ক্লাস এইট থেকে নাইনে উঠবা এবং নাইন থেকে যারা অলরেডি টেনে উঠেছো, ফাইনালি কিন্তু তোমাদের জন্য রিফাত ভাইয়া চালু করলো zero to hero crash course. এবং আমাদের এই কোর্সের টার্গেট কি এবং এই কোর্সে কেন তুমি ভর্তি হবা, কিসের জন্য ভর্তি হবা, একেবারে পুরো ব্যাখ্যা সহ আজকে তোমাদের সাথে ভাইয়া আলোচনা করব।
আচ্ছা মামা, এটাই ধর, এটা দেখা এটা করে
এবং এই কোর্সে তোমাদেরকে কিভাবে পড়াবো, কোন কোন সাবজেক্টগুলো পড়াবো, তো ফার্স্টে আমি বলে রাখি, যারা সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল গ্রুপের যত শিক্ষার্থী আছো, আমি তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা।
বাইপাস করতে ধর ধর।
ওকে, তো ফার্স্টে আমি আসি যে ভাইয়া যারা ক্লাস এইট থেকে নাইনে উঠছো অথবা নাইন থেকে যারা ভাইয়া টেনে উঠছো, তোমাদের জন্য আমরা কিন্তু তোমাদের গণিত থেকে শুরু করে গণিত বলো, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, English first paper, second paper, তারপর all subject, physics, chemistry, higher math, এছাড়া কমার্সের সাবজেক্টগুলো, আর্টসের যে মেইন মেইন সাবজেক্টগুলো বা মাদ্রাসার যত শিক্ষার্থী আছো, সো তোমরা কিন্তু ইচ্ছা করলে আমাদের এই জিরো টু হিরো ব্যাচে ভর্তি হইতে পারবা, এখন থেকে ভর্তি হইতে পারবা। আজকে নিয়মটা তোমাদেরকে দেখাই দেবো। এখন তোমাদের ভিতরে যে প্রশ্নটা থাকতেছে যে ভাইয়া আপনার এই ব্যাচে কেন ভর্তি হব, বাংলাদেশে অন্যান্য প্ল্যাটফর্ম নাই, বহুত আছে ভাইয়া, তুমি দেখো বহুত আছে, তুমি তাদের কাছেও কিন্তু পড়তে পারো এবং আমাদের কাছেও কিন্তু পড়তে পারো। কেন তুমি আমাদের কাছে পড়বা, এটার কারণ কি? এর কারণ একমাত্র তুমি আমাদের ক্লাসগুলো দেখবা। ফার্স্টে অনুরোধ রাখবো, আমাদের ব্যাচে ভর্তি হওয়ার আগে তোমরা আমাদের ক্লাস দেখো, ঠান্ডা মাথায় দেখো। আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, আমার যে ইউটিউব চ্যানেল আছে রিফাত একাডেমি, ইউটিউবে গিয়ে সার্চ দাও রিফাত একাডেমি লিখে, তাহলে কিন্তু এই যে দেখো আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু চলে আসবে। ফার্স্টে যখন তুমি এই আমার ইউটিউব চ্যানেলে যাবা, দেখো ওয়ান মিলিয়নের উপরে কিন্তু শিক্ষার্থী এখানে আছে, প্রায় এগারো লক্ষের উপরে বর্তমানে কিন্তু হয়েছে। তুমি জাস্ট দেখো, এই জাস্ট এক মাস আগে যে টেস্ট পরীক্ষা হয়েছে না, একটু খেয়াল করো যে এসএসসি ছাব্বিশ ব্যাচ ওদের যে টেস্ট পরীক্ষাটা গেছে, তোমাদের বড় ভাইদের, বড় ভাইয়া বা আপুদের যে টেস্ট পরীক্ষাটা গেছে, আমি।